হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়ান হকি টিম নিয়ে। আগের ম্যাচে দুর্বল প্রতিপক্ষকে পনেরো গোলে উড়িয়ে দিয়েছিল টিম ইন্ডিয়া। তবে সুপার ফোরে এসে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আটকে গেলেন হরমনপ্রীত সিংরা। ড্র করেই সন্তুষ্ট থাকতে হলো ইন্ডিয়ান টিমকে। গোটা ম্যাচে একাধিক সুযোগ তৈরি করে শেষ পর্যন্ত কাজে লাগাতে পারেনি মানবীররা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। তো বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার কাছে এসে ভারত ড্র করে দিল, তবে এই ম্যাচটি জিততে পারতো, কিন্তু অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে। গ্রুপ পর্বে টানা তিন ম্যাচ জিতেছিল ভারত। ঘরের মাঠে এসে জয়ের হ্যাটট্রিক করে সুপার ফোরে পৌঁছেছিল ম্যান ইন ব্লু। কিন্তু বুধবার সেই অপ্রতিরোধ্য।